নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। বর্তমান পশ্চিমবঙ্গের অবস্থান দেখে একটা কথাই পরিষ্কার হয়ে যাচ্ছে যে পশ্চিমবঙ্গ সম্ভবত দুভাগ হয়ে গেছে, অনুমান এরকমই হচ্ছে। একদিকে রয়েছে শাসক তৃণমূল এবং তৃণমূলের সমর্থক, তৃণমূলের নেতা, অন্যদিকে রয়েছেন রাজ্যের সাধারণ মানুষ, এতে যুক্ত রয়েছেন ডাক্তার, শিল্পী, খেলোয়াড় এবং আইনজীবীরা, আর রয়েছেন রাজনৈতিক নেতারা। যদিও রাজনৈতিক নেতারা নেতা হিসেবে নন, ব্যক্তি মানুষ হিসেবে মিতা চিকিৎসকের হয়ে কথা বলছেন। এ নিয়ে শুভেন্দু অধিকারী গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে নিচ্ছেন। তিনি বলছেন যে মিতার বাবা পতাকা, জাতীয় পতাকা হাতে নিয়ে নবান্ন অভিযানের ডাক দিন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। শুভেন্দু অধিকারী একজন সাধারণ মানুষ হিসেবে বলছেন যে মিতার বাবা জাতীয় পতাকা হাতে নিয়ে নবান্ন অভিযানের ডাক দিন, বাদবাকিটা আমরা দেখে নিব। তিনি যেহেতু কন্যার মৃত্যুতে শোকে আচ্ছন্ন এবং বয়স্ক মানুষ, তাই তাকে আর টানা হেঁচড়া করা হবে না, বরং বাদবাকি ক্ষেত্রে মিতার দোষীর শাস্তি কিভাবে হয়, কিভাবে উপযুক্ত বিচার হয় সেটা তারা দেখে নেবেন, বুঝে নেবেন এবং সেটা এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব তাদের। অন্যদিকে তৃণমূলের নেতারা সাধারণ মানুষকে হুমকি দিচ্ছেন, এতে বিধায়ক, সাংসদ, মন্ত্রী পর্যন্ত জড়িয়ে যাচ্ছেন। আর শাসকের অধীনে থাকা লালবাজার যেভাবে সুবর্ণ গোস্বামী, কুণাল সরকার, সুখেন্দু শেখর রায়ের মতো ব্যক্তিদের এবং সাধারণ মানুষকে তলব করছে, এতে শাসকের মিতা চিকিৎসকের বিচার চাওয়া নিয়ে সন্দেহ উঠে যাচ্ছে। যদি সত্যিকার অর্থেই শাসক তৃণমূল মিতার দোষীর শাস্তি দাবি জানায়, তাহলে এভাবে শান্তি শৃঙ্খলার মধ্যে দিয়ে সাধারণ মানুষ এবং অন্যান্য পেশার মানুষ যেভাবে প্রতিবাদ জানাচ্ছেন তাদের বিরুদ্ধে অস্থির হয়ে উঠত না, বরং তাদের শান্তি শৃঙ্খলার মধ্য দিয়ে যে প্রতিবাদ করছে তাতে তারা সহযোগিতা করত। এমনকি গতকাল ইস্টবেঙ্গল মোহনবাগানের সমর্থকদের পর্যন্ত পুলিশ লাঠিচার্জ করেছে, সেটার সঙ্গেও দেখা যাচ্ছে যে বর্তমান মিতার প্রতিবাদের সঙ্গে সংযোগ রয়েছে। তাই শাসকের দিকে প্রশ্ন উঠেই যাচ্ছে যে মিতার দোষীর শাস্তি নিয়ে তারা যে মিছিল করছেন, প্রতিবাদ জানাচ্ছেন, সেই ভূমিকা সন্দেহজনক।
অন্যদিকে শাসক ঘোষণা করছে যে মহিলাদের রাতের দিকে কাজের দরকার নেই, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে মহিলারা রাতে কাজ করবেন কি করবেন না সেটা শাসক হিসাবে এবং গণতন্ত্রের বা গণতান্ত্রিক একটা সরকার হিসেবে কোনো অবস্থায় বলতে পারেন না। যেহেতু গণতন্ত্রের প্রতিটা মানুষের, যেখানে মানুষের ক্ষেত্রে কিন্তু মহিলারাও অন্তর্ভুক্ত হন, তাই মহিলারা রাতে কাজ করবেন কি দিনে কাজ করবেন সে নিয়ে বলার অধিকার অন্ততপক্ষে সরকারের থাকতে পারে না, যেহেতু গণতান্ত্রিক একটা সরকার রাজ্য সরকার। তাই বরং মহিলাদের নিরাপত্তার দায়িত্ব রাজ্য সরকারের দেওয়া উচিত, যেহেতু রাজ্যের নিরাপত্তার দায়িত্ব রাজ্য সরকারের এবং রাজ্য সরকারের কাছে নিরাপত্তা বিভাগ রয়েছে, নিরাপত্তা বাহিনী রয়েছে প্রতিটা মানুষকে নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে। তাই এভাবে মহিলাদের রাতের দিকে কাজের দরকার নেই না বলে বরং মহিলারা কাজে গেলে তাদের কিভাবে নিরাপত্তা দেওয়া যায় নিরাপত্তা বিভাগ দিয়ে, নিরাপত্তা বাহিনী দিয়ে, সেই চেষ্টা করা উচিত, সেইভাবে সক্রিয় হওয়া উচিত। আর এভাবে বলার মাধ্যমে রাজ্য সরকার এটাই বুঝে যায়, বুঝিয়ে দিতে চাইছে যে নিরাপত্তা বিভাগ মহিলাদের রাতে নিরাপত্তা দিতে ব্যর্থ বা নিরাপত্তা দিতে পারবে না বা নিরাপত্তা দিতে অপারগ, তাই হয়তো এভাবে বল বলছে সরকার। না হলে কোনো অবস্থায় মহিলাদের এভাবে রাতের দিকে কাজের দরকার নেই বলতো না, বরং রাজ্য সরকার বলতো যে মহিলারা যে কোনো সময় কাজ করতে পারেন, বরং রাতে যদি সুযোগ সুবিধা থাকে রাতেই করুন। প্রতিটা মহিলার নিরাপত্তার দায়িত্ব সরকারের, সরকার দেবে নিরাপত্তা, নির্ভয়ে তারা কাজ করুন। কিন্তু সেটা যে শাসকের পক্ষে সম্ভব নয়, তাই এভাবে মহিলাদের রাতের দিকে কাজ করার দরকার নেই বলে বিবৃতি দিচ্ছে। কিন্তু এটা বুঝতে পারছে না রাজ্য সরকার যে বর্তমান আধুনিক সময়ে মানুষের কর্মপদ্ধতির সুযোগ সুবিধা বিভিন্ন পর্যায়ে চলে গেছে, যার কারণে অনেককেই বাধ্য হয়ে রাতের দিকে কাজ করতে হচ্ছে। এই এক্ষেত্রেই প্রযোজ্য মিতা চিকিৎসকের বিষয়টিও, কেননা হাসপাতালে দিনরাত চব্বিশ ঘন্টা কাজ করতে হয়, তাই সে পুরুষ চিকিৎসক হন আর মহিলা চিকিৎসক হন, সবাইকে কাজের ক্ষেত্রে যেহেতু সমানভাবেই অগ্রা অগ্রাধিকার দেওয়া হয় এবং সমান অধিকারের ভিত্তিতে বিবেচনা করা হয়, তাই মহিলা চিকিৎসকদেরও রাতের দিকে কাজ করতে হয়। আর সেই হিসেবে কাজের সমান অধিকারের ক্ষেত্রেই মিতা চিকিৎসককে কাজ করতে হয়েছে রাতের দিকে, যার কারণে তাকে এভাবে ঘটনার শিকার হইতে হতে হয়েছে। কিন্তু যেহেতু মহিলার নিরাপত্তার দায়িত্ব রাজ্য সরকারের এবং রাজ্য সরকারের পুরো একটা নিরাপত্তা বিভাগ রয়েছে, সেই নিরাপত্তা বিভাগের শুধু মহিলা নয়, প্রতিটা রাজ্যের প্রতিটা মহিলার, প্রতিটা মানুষের নিরাপত্তার দায়িত্ব রাজ্য সরকারের। তাই রাজ্য সরকার নিরাপত্তা দিতে ব্যর্থ বলেই এভাবে মহিলাকে কাজ রাতে কাজের দরকার নেই বলে ঘোষণা করতে হচ্ছে। অর্থাৎ নিজেরা সরকার হয়েও সরকারের দায়িত্বে থাকা নিরাপত্তা বিভাগের দায়িত্ব নিয়ে যেহেতু যেহেতু মানুষের নিরাপত্তা দিতে আত্মবিশ্বাস পাচ্ছেন না, তাই মহিলাদের রাতের দিকে কাজের দরকার নেই বলে ঘোষণা করতে হচ্ছে। এটাই কিন্তু বার্তা যাচ্ছে। অন্যদিকে যেভাবে পুলিশ এবং নেতারা হুমকি এবং তলব করছে, তাতে একটা কথাই পরিষ্কার হয়ে যাচ্ছে যে মানুষের প্রতিবাদ নিয়ে সরকার অস্থির হয়েছে। তারা মানুষের প্রতিবাদকে সহজে মেনে নিতে পারছে না, যার কারণে এভাবে তলব করা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে। অর্থাৎ সরকার মানুষের প্রতিবাদ হজম করতে পারছে না, কিন্তু সরকার বুঝতে পারছে না এভাবে মানুষের ক্ষোভ দমাতে গেলে আরও বেশি করে মানুষের ভিতরে ক্ষোভের সৃষ্টি হবে এবং সরকারের প্রতি মানুষ অসহযোগিতা করবে। যত মানুষকে সরকার দমাতে যাবে ততই কিন্তু মানুষ ক্ষোভ প্রকাশ করবে। এখন তো ডাক্তার, আইনজীবী, খেলোয়াড়, শিল্পী জড়িত হয়েছেন, আর এভাবে যদি দমাতে থাকে সরকার, তাহলে কিন্তু প্রতিটা পেশার প্রতিটা স্তরের মানুষ সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করবেন এবং তা বৃহৎ আকার নেবে এবং দীর্ঘস্থায়ী হবে যতদিন পর্যন্ত না মিতা চিকিৎসকের সঠিক বিচার হচ্ছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।